নতুন ফরম্যাট আসতে যাচ্ছে ক্রিকেটে। ক্রিকেটের চতুর্থতম ফরম্যাটের নাম হতে পারে টেস্ট টোয়েন্টি। এই নতুন ফরম্যাটের খবর অনেক এতক্ষণে সবাই জেনে গেছেন। এই নতুন ফরম্যাটের নিয়ম কানুন অনেকে জানেন না, সেই নিয়ম কানুন জানানোর জন্যই আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে। এই টেস্ট টোয়েন্টির নিয়ম হচ্ছে আশি ওভারের একটা ম্যাচ এবং এই ম্যাচে প্রতি দল একটা ইনিংসে বিশ ওভার করে ব্যাটিং করার সুযোগ পাবে, দুই ইনিংস মিলিয়ে যেটা চল্লিশ ওভার। আশি ওভারের এই ম্যাচে জয়, ড্র, হার, পরাজয় এমনকি টাই হওয়ারও সম্ভাবনা আছে। এই পুরো টেস্ট টোয়েন্টির নিয়ম নিয়েই আজকে আলোচনা করব। শুরু করা যাক। আশি ওভারের এই ম্যাচে পাওয়ার প্লে থাকবে চার ওভার, প্রতি দল একটা ইনিংসে চার ওভার করে পাওয়ার প্লে পাবে। এই ম্যাচে জয় নির্ধারণ হবে টেস্ট ক্রিকেটের নিয়ম অনুযায়ী। ড্রটা তাহলে কি হবে? ড্রটা হবে সর্বশেষ যেই দল ব্যাটিং করবে সেই দলের হাতে পাঁচ উইকেট রেখে শেষ ওভার পর্যন্ত যদি ইনিংসটা তারা শেষ করতে পারে তাহলে ম্যাচ ড্র হবে। যদি ম্যাচ টাই হয়, যদি সমান রান হয় দোনো দলের দুই ইনিংস মিলিয়ে, তাহলে কি হবে? তাহলে ব্যবস্থা আছে সুপার ওভারে। এখন ফলো অনও করা যাবে এই টেস্ট টোয়েন্টিতে, এবং টেস্ট টোয়েন্টিতে ফলো অনের নিয়ম হলো আপনার যে যেই দল ফলো অন করবো অপর দলকে, সে দলকে কমপক্ষে পঁচাত্তর রানে এগিয়ে থাকতে হবে, তাহলেই বিপক্ষ দলকে আপনি ফলো অনে ফালাতে পারবেন। এবং টেস্ট টোয়েন্টির এই নিয়মগুলো আপনার কাছে ভালো লাগতে পারে, অনেকাংশে মনে হতে পারে এটা অনেকটা টেস্ট এবং টি টোয়েন্টির সাথে অনেকটা সামঞ্জস্য, সেজন্যই নামটা করা হয়েছে টেস্ট টোয়েন্টি। এবং সব মিলিয়ে এই ফরম্যাটটা কেমন লাগলো আপনাদের কাছে আপনারা জানাতে পারবেন। এই ফরম্যাটটাকে এখনও আইসিসি কিন্তু স্বীকৃতি দেয়নি টেস্ট টোয়েন্টি ফরম্যাটটা। এই ফরম্যাটটা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ভারতের তিনটি দল এবং আন্তর্জাতিক তিনটি দল নিয়ে ফরম্যাটের আনুষ্ঠানিক যাত্রা শুরু হতে যাচ্ছে। এবং আরেকবার বলে রাখি, এই ফরম্যাটকে এখনও আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল স্বীকৃতি দেয়নি, সে কারণে এটা ক্রিকেটের চতুর্থ ফরম্যাট হিসাবে এখনও আনুষ্ঠানিকভাবে আপনি বলতে পারবেন না। এই ফরম্যাটের যাত্রা শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে। এই ফরম্যাট নিয়ে আপনি আপনার মতামত জানাতে পারেন আমাদের।